আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। সকলকে bangla binodon channel এ স্বাগতম। আজকে আমরা ছাদ ঢালাইয়ের পূর্বে কি করণীয় তা জানব। ছাদ ঢালাইয়ের পূর্বে করণীয়: ১. ডিজাইন যাচাই। স্থপতি এবং ইঞ্জিনিয়ারের দ্বারা প্রণীত নকশা অনুযায়ী কাজ হচ্ছে কি না তা নিশ্চিত করা। রডের ধরন, পরিমাণ ও স্পেসিং ঠিক আছে কিনা পরীক্ষা করা। ২. Rod, rebar setup. Rod ঠিক মতো বাঁধা হয়েছে কিনা বেন্ডিং ওয়ার দিয়ে তা দেখা। Lapping, cover block ঠিকভাবে বসানো হয়েছে কিনা নিশ্চিত করা। ৩. Shuttering formwork. সঠিক মাপ অনুযায়ী ফর্মওয়ার্ক বসানো হয়েছে কিনা। ফাঁকফোকর, ঢাল বা ঢালু জায়গায় সঠিক সাপোর্ট ও লেভেল আছে কিনা দেখা। ৪. ইলেকট্রিক ও প্লাম্বিং পাইপ। ইলেকট্রিক কন্ডুইট, পানির লাইন বা ড্রেনেজ পাইপ ঠিকভাবে ঢালাইয়ের আগেই ছাদে বসানো হয়েছে কিনা নিশ্চিত করা। ৫. ম্যাটেরিয়াল প্রস্তুতি। সিমেন্ট, বালু, খোয়া, পানি ও প্রয়োজনীয় রাসায়নিক, যদি লাগে, প্রস্তুত রাখা। কংক্রিট মেশিন অনুপাতে, যেমন ১:২:৪ বা ১:১:৫:৩, ঠিক আছে কিনা নিশ্চিত করা। ৬. কর্মী ও যন্ত্রপাতি প্রস্তুতি। পর্যাপ্ত শ্রমিক, মিস্ত্রি ও সহকারীদের উপস্থিতি নিশ্চিত করা। কংক্রিট মিক্সার, ভিব্রেটর, লিফট বা বালতি ব্যবস্থা রাখা। ৭. Climate check. আবহাওয়ার পূর্বাভাস দেখে নিশ্চিত হওয়া যে ঢালাইয়ের দিন বৃষ্টি হবে না। ৮. ইঞ্জিনিয়ারের পরিদর্শন। ঢালাইয়ের আগের দিন বা সকালে ইঞ্জিনিয়ার দ্বারা শেষবারের মতো পরিদর্শন করানো। ৯. সুরক্ষা ব্যবস্থা। সাইটে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা, হেলমেট, দড়ি, আলোকসজ্জা। ১০. কার্লিং প্রস্তুতি। ঢালাই শেষ হওয়ার সঙ্গে সঙ্গে পানি দেওয়ার ট্রেন ব্যবস্থা রাখার প্রস্তুতি। এই ধাপগুলো সঠিকভাবে অনুসরণ করলে ছাদের গুণগত মান ও স্থায়িত্ব নিশ্চিত করা সম্ভব।
আপনারা জানেন কিনা জানি না।